অঙ্গীকার করে যাচ্ছি, খুব দ্রুত সময়ের মধ্যে গ্রেপ্তার করা হবে। এই হবি হাওলাদার, এই আব্দুর রহমান মিয়া, এই বাবলু মিয়া কেউ ছাড় পাবেন না, সকলকেই গ্রেপ্তার করা হবে। তার প্রক্রিয়াধীন আছে। তাদের বিপক্ষে কথা বলি, আমার বৈধ সদস্য অবৈধ হয়ে যায়। কারণ হলো সত্য কথা বলা যাবে না, চোরের দোসর হইতে হবে। দেখেন, এই বাজারে অনেকেই আছে চোরের সাথে দোসরগিরি করে আজকে বাজারে দোকান পেয়েছেন, অনেকভাবে তারা দোকান নিয়েছেন। তাই এই নির্বাচনের আলোকে একটি কথা বলতে গিয়েছিলাম। কথাটা বলতে হয় কি, সেই কথার মধ্যে একটা কবিতা লিখেছিলাম, কবিতার শেষ দুই অংশের মধ্যে বলছিলাম যে কি হবে মুসলিম বাজারের সদস্যদের কইয়া, তাই তো আবার সব বলিয়া চোরের পোলাদের দিলাম ভোট দিয়া। তাই না? বাস্তব ঘটনা না? এই চোর এই বাজারে এমন ভাবে গ্রাস করেছেন, 1991 সাল থেকে 2002 সাল পর্যন্ত 5 কোটি 58 লাখ টাকার মধ্যে 3 কোটি 93 লাখ টাকা তারা দুর্নীতি করেছেন। সেই দুর্নীতির দায় তারা জেল খেটেছেন, কিন্তু এখন আবার বড় বড় কথা বলেন। তারপর থেকে তাদের সকলের সদস্য বাতিল হয়ে যায়। এই দোসর আওয়ামী লীগের যখন ক্ষমতা আসে, তখন থেকে আবার পুনরায় তারা বিশেষ ক্ষমতার বলে তাদের ক্ষমতা ফিরে পান। তখন এসে তারা বাজারের সভাপতি হন এই কাবিল হোসেন সরকার। কারণ যে উনি কবরে যাওয়ার সময় বলবো আমি বাজারের সভাপতি হব, কারণ মুসলিম বাজার এত তাদেরকে দিয়েছে, এটা ভোলার নয়। সেই জন্য বলতে হবে যে এই আওয়ামী লীগের দোসরদেরকে যারা লালন পালন করছেন, যারা প্রশ্রয় দিচ্ছেন, আগে তাদের বিচার হতে হবে। কারণ আমরা এভাবে ছেড়ে দিব না। এই বৈষম্যর কথা বলে আজকে যে বৈষম্য বৈষম্য বলি, বৈষম্য কোথায় দূর হলো? বৈষম্য কি দূর হয়েছে? হয় নাই। কারণ এই আওয়ামী লীগের প্রেতাত্মারা যতক্ষণ পর্যন্ত গ্রেপ্তার না হবে, তাদের বিচারের আওতায় না হবে, ততক্ষণ পর্যন্ত এই বৈষম্য দূর হবে না। সেই বৈষম্যের জন্য আজকে এখনো বাজারে ঘোরাফেরা করে। তবে আপনাদের কাছে আমি বলতে চাই, খুব দ্রুত সময়ের মধ্যে যে কোনো মূল্যে এই বৈষম্য সভাপতি, secretary, joint secretary, cashier, তাদের সকলকে খুব দ্রুত সময়ের মধ্যে গ্রেপ্তার করা হবে। আজকে এখানে অঙ্গীকার করে যাচ্ছি, খুব দ্রুত সময়ের মধ্যে গ্রেপ্তার করা হবে। এই হবি হাওলাদার, এই আব্দুর রহমান মিয়া, এই বাবলু মিয়া কেউ ছাড় পাবেন না, সকলকেই গ্রেপ্তার করা হবে। তার প্রক্রিয়াধীন আছেন ইনশাল্লাহ। আমি বলতে চাই, মুসলিম বাজার ব্যবসায়ী বহুমুখী সমবায় সমিতির আন্ডারে এই বাজারে আমাদের 4 বিঘা 17 শতাংশ জমি, বিশাল জমি। এই জমির মধ্যে ডেভেলপারকে দেওয়া হয়েছে কারণ ব্যবসায়ীদের অনেক কষ্টের অর্জিত এই সম্পত্তি, সেই সম্পত্তির মধ্যে যেহেতু ডেভেলপারকে দেওয়া হয়েছে 2015 সালে, এখন পর্যন্ত ডেভেলপার কোনো প্ল্যানই পাস করতে পারেন নাই। এখানে সর্বপ্রথম আমাদের দোকান ছিল 350, ওই মার্কেটে দোকান ছিল 300, প্রায় 650 দোকান ছিল। এই মার্কেটের দোকানগুলো ভেঙে ওই মার্কেটের দোকানগুলো বিভিন্নভাবে পড়েছিল, সেগুলোকে মেরামত করে সেইখানে 350 দোকান করে। দুঃখের বিষয়, এই মার্কেটে যারা দীর্ঘ 25 বছর দোকানদারি করেছেন, আজকে যখন আওয়ামী লীগের দোসররা এই বাজারকে যখন ডেভেলপার কোম্পানিকে দেওয়া হয়, সেই দোসররা তাদেরকে উচ্ছেদ করে বলে ওই মার্কেটে দোকান দেওয়া হবে, কিন্তু দোকান দেন নাই। সেই দোকানগুলো দেওয়ার নাম করে আজকে দুঃখের বিষয় হলো, আমাদেরই এই বাজারের যে প্রতিষ্ঠাতা এবং রেজিস্ট্রেশন করেছেন আব্দুর রব খান, উনি নিজেও বলছে উনি 1.5 লক্ষ টাকা করে তিনটি দোকান 4.5 লক্ষ টাকা ঘুষ দিয়ে তাদের কাছ থেকে দোকান নিতে হয়েছে। তাইলে এই চোরের কি করা উচিত? এই চোরের কি করা উচিত? তাহলে বুঝেন, এই বাজার থেকে তারা এত পরিমাণ খাইছে। তা এখন এই বাজারে যারা অনিয়ম দুর্নীতি করেছেন, তাদেরকে দ্রুত সময়ের মধ্যে বিচারের আওতায় আনতে হবে।
এই কমিটির লোকেরা এখনো বাজারে আছেন। ভাই, মেহেরবানি করিয়া আপনারা হইলে ঠিক মতো সুষ্ঠুভাবে বিচার করেন, আর না হইলে মধ্যবর্তী নির্বাচন দিয়ে আমাদেরকে বুঝাই দেন। আমরা নির্বাচন ফিরে আবার করবো দরকার হয়। আপনারা একজনে হেমি থাকেন, একজনে এমি থাকেন, একজনে ডাইনে কথা কন, একজনে বাঁয়ে কথা কন, এটা কেমন কথা আপনাদের? আপনাদেরকে মানুষে ভোট দিছে, তাদের ন্যায্য দোকান তাদেরকে বুঝাইয়া দেন।
আমি 25 জন সদস্য দিয়া এই বাজার সৃষ্টি করেছিলাম এবং ওসমানী স্মৃতি মার্কেটের কে বিরত সরাইয়া মুসলিম বাজার তৈরি করছিলাম। কারণ এই বাজারে আমার সহ আমার সহকর্মীদের 20টা দোকান ছিল। পরবর্তীতে আমি খবর পাইলাম যে এটা ওসমানী মার্কেট হতে যাচ্ছে, তখন আমি তাদের সাথে যোগাযোগ করি।
যাদের দোকান দেয় নাই তাদের থেকে 1,30,000 টাকা করে নিছে। আমরা সেই ইয়ের থেকে, এই বাজারের প্রতিষ্ঠা লগ্ন থেকেই সদস্য, আমার সাহেবের সদস্য পদ 214, কিন্তু ওনারও ওনাদের এই দুর্নীতির বিরুদ্ধে কথা বলার জন্য ওনার সদস্য পদটা খাইয়া ফেলাইছে।
এই পর্যন্ত আমরা এর কোনো সফলতা দেখছি না। একজনের পর একজন আসছে, একদল আসছে, তারা আমাদের অর্জিত যেসব টাকা পয়সা আমরা জমা দিয়েছি, তারা নাকি এখন এই প্রতিষ্ঠান ছেড়ে চলে গেছে। তারা কোথায় চলে গেছে? নিশ্চয়ই তারা এই দেশেই আছে। তাদেরকে ধরে আনা বা তাদেরকে ফিরিয়ে আনা কোনোভাবেই অসম্ভব নয়।
তাই আমার অপরাধ ছিল, আমি জাতীয়তাবাদী দলের সাথে, তাই আমাকে একটি দোকান দেওয়া হয় নাই। আমার মতো এরকম অনেক ভাই বোনেরা আছে যারা অনেক কষ্ট করে টাকা পরিশোধ করছে, কিন্তু দোকানের মালিক হতে পারে নাই।
নেতা আমিনুল ভাইয়ের কাছে আমার আহ্বান, কালকে উনি আসবে, কালকে ওনাকে জানাবো, পারলে পুরো মার্কেট ঘুরায় দেখাবো। এক একজন পাঁচটা 10টা করে বসে আছে নিয়ে, আরো পাঁচটা দোকান ভাড়া খায়, আবার পাঁচটা দোকান বিক্রি করে। এক একজন কিভাবে করে? এখনো একটা 20টা, 120টা দোকান আছে, কিভাবে এখন অবৈধ দোকান তারা ভাড়া খেয়ে চলে?